পরিবেশ রক্ষায় জনসচেতনতা বাড়াতে ফ্রান্সের প্যারিসে পরিচ্ছন্নতা কর্মসূচি হয়েছে। প্রফেসর মোহাম্মদ ইউনূস চত্বর সহ বিভিন্ন স্থান পরিচ্ছন্ন করেন প্রবাসীরা। স্বেচ্ছাসেবী সংগঠন সলিডারিটি এশিয়া ফ্রান্সের কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন bangladeshi প্রবাসীদের পাশাপাশি ফরাসি এবং ভিনদেশিরাও। France থেকে এম এ হাশেমের রিপোর্ট।
বিশ্বে সবচেয়ে বেশি পর্যটক ভ্রমণ করেন ফ্রান্সে। paris শহরে ভ্রমণকারীদের জন্য সুন্দর পরিবেশ বজায় রাখতে পরিচ্ছন্নতা কর্মীরা দিনরাত কাজ করে। France প্রবাসীরা পরিবেশ রক্ষায় জনসচেতনতা বাড়াতে প্যারিসের আঠারোতম অ্যারন্ডিসমেন্টের বিভিন্ন জনসমাগমস্থল এবং এলাকাটির প্রফেসর ইউনূস চত্বরে দিনব্যাপী পরিচ্ছন্নতা কর্মসূচি পালন করে।
paris আঠারোতে ডক্টর ইউনূস চত্বর পড়ছে, তো সেই হিসাবে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করতেছি ওনার এই চত্বরটাকে, এবং এজন্য আমরা একটু ভালো করে সবাই পরিষ্কার করলাম।
স্বেচ্ছাসেবী সংগঠন সলিডারিটি এশিয়া ফ্রান্সের আয়োজনে এই কর্মসূচিতে প্রবাসীদের সাথে স্থানীয় মেয়র অফিসের প্রতিনিধি এবং ভিনদেশিরাও অংশগ্রহণ করে।
এটা সচেতনামূলক, কারণ বিদেশি আমরা এটা করছি দেখে ফরাসি যারা রয়েছে তারাও কিন্তু অবাক হয়ে যাচ্ছে, তারা আমাদেরকে বাহবা দিচ্ছে।
আমরা শুধু বাঙালিরা আসে এখানে সেটা না, এখানে ভিন্ন দেশের লোকও আছে, যেমন আফ্রিকানের অনেক দেশের লোক আছে এখানে। তাদের সাথে মিশে আমরা আমাদের বাংলাদেশকেও তাদের কাছে উপস্থাপন করতে পারতেছি।
এই প্রতীকী আবর্জনা সংগ্রহ ও রাস্তা পরিষ্কার কার্যক্রমের মাধ্যমে অভিবাসীরা বার্তা দিলেন তারাও ফরাসি সমাজের অবিচ্ছেদ্য অংশ। প্রফেসর মোহাম্মদ ইউনূস চত্বর এবং প্যারিসের পরিচ্ছন্নতায় অংশ নেওয়াকে সাধুবাদ জানিয়েছেন শহর কর্তৃপক্ষ। M A Hashem, Channel I, Paris, France.